Welcome to my class. আজকে আমি কষে দেখি 1.1-এর একের দাগের, দুইয়ের দাগের, তিনের দাগের সমস্ত অঙ্ক খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেব। তার আগে আমাদের জানতে হবে বাস্তবসংখ্যা কী বা কাকে বলে। এই ভিডিওতে আমি খুব সহজভাবে বাস্তবসংখ্যা বুঝিয়েছি, তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে আর বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা বুঝতে পারবে বাস্তবসংখ্যা কী বা কাকে বলে। তাহলে চলো শুরু করি। তার আগে আমি তোমাদের বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বোর্ডের ক্লাস 5 থেকে 10 পর্যন্ত সকল বিষয়ের প্রশ্ন উত্তর তোমরা বাংলায় ক্লাস ওয়েবসাইটে পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা এই সাইটে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সকল বিষয়ের প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবে। বাস্তবসংখ্যা বা Real Number কাকে বলে সেই সম্পর্কে আমাদের জানতে হবে। বাস্তবসংখ্যা সম্বন্ধে জানতে গেলে আমাদের আরও কয়েকটি সংখ্যা সম্বন্ধে জানতে হবে, যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এই সমস্ত সংখ্যাগুলিকে আমি একটি সংখ্যা রেখার মাধ্যমে তোমাদের সহজভাবে বুঝিয়ে দেব। চলো আমরা দেখে নেই সংখ্যা রেখার মাধ্যমে। আমি খাতায় একটা সংখ্যা রেখা এঁকে নিয়েছি। এখন আমরা এখানে লিখব 1 2 3 4 5 6 7। এই যে এই সংখ্যাগুলো গণনা করা যায়, 1 2 3 4 5 এরকম যত সংখ্যা গণনা করা যায় সব সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এর আগে যখন আমরা শূন্য বসিয়ে দেব তখন এই স্বাভাবিক সংখ্যা আর শূন্য একসাথে মিলিত হয়ে যাবে অখণ্ড সংখ্যা। আবার যখন আমরা -1 -2 -3 -4 -5 -6 -7 এগুলো যুক্ত করে দেব, তখন এই সমস্ত সংখ্যাগুলোকে বলা হবে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা জানলাম যেসব সংখ্যা গণনা করা যায় সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেমন 1 2 3 4 5 ইত্যাদি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এখান থেকে সমস্ত সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা। আবার স্বাভাবিক সংখ্যার সঙ্গে যখন শূন্য যুক্ত হয়ে যায় তখন সেগুলি হয়ে যায় অখণ্ড সংখ্যা, অর্থাৎ এখান থেকে শুরু করে সমস্ত সংখ্যা হচ্ছে অখণ্ড সংখ্যা। আবার অখণ্ড সংখ্যার সঙ্গে যখন ঋণাত্মক সংখ্যা অর্থাৎ -1 -2 -3 ইত্যাদি সংখ্যা যুক্ত হয় তখন সেটি হয়ে যায় পূর্ণ সংখ্যা, অর্থাৎ -7 থেকে এগুলো সবগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। আবার এই সমস্ত পূর্ণ সংখ্যাগুলোই হচ্ছে মূলদ সংখ্যা, কারণ যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় আর যেখানে কিউ সমান সমান not zero, অর্থাৎ কিউ এর মান কখনো শূন্য হবে না, সেই সব সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। এখানে আমরা যদি -7 লিখি আর তার নিচে যদি আমরা 1 ধরে নেই তাহলে এটা আমরা পি বাই কিউ আকারে লিখতে পারলাম, তার মানে এটা একটি মূলদ সংখ্যা। আবার এখানে আমরা যদি শূন্যর নিচে 1 ধরে নেই তাহলে এটাও একটি মূলদ সংখ্যা, এটাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারছি। আমরা যদি 1 এখানে যদি আমরা 1 লিখি আর এর নিচে যদি আমরা এক ধরে নেই, তাহলে আমরা এই সংখ্যাটিকেও পি বাই কিউ আকারে লিখতে পারছি, অর্থাৎ এটিও মূলদ সংখ্যা, যেখানে কিউ এর মান শূন্য নয়। এছাড়াও আমি আরও কিছু মূলদ সংখ্যা তোমাদের বোঝানোর জন্য লিখে রেখেছি, আমি একটা একটা করে সবগুলো তোমাদের বোঝাবো। যেসব সংখ্যার বর্গমূল করা যায় সেসব সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যেমন এখানে √4, √4-এর কিন্তু বর্গমূল হচ্ছে 2, তাহলে এখানে √4 হলো মূলদ সংখ্যা, কারণ √4-এর বর্গমূল করা যায়। আবার যেসব সংখ্যার ঘনমূল নির্ণয় করা যায়, যেমন এখানে আছে কিউব রুট অফ 8, এর ঘনমূল যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা এর ঘনমূল পাবো কত? 2। তাহলে এখানে কিউব রুট অফ 8 এটিও হলো একটি মূলদ সংখ্যা। তারপর এখানে দেখো 2 দিয়ে আমরা 5কে ভাগ করেছি, ভাগফলটা দশমিকের সাহায্যে মিলেছে। তো এরকম ভাগ যদি মিলে যায় আর এরকম দশমিক সংখ্যাকে বলা হয় সসীম দশমিক সংখ্যা। তো এরকম সমস্ত সসীম দশমিক সংখ্যা হলো মূলদ সংখ্যা। 7 দিয়ে যদি আমরা 22কে ভাগ করি তাহলে ভাগফল আমরা এইটা পেয়ে যাচ্ছি। এটি কিন্তু সসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা নয়, এটি অসীম আবৃত বা পুনঃপুনিক দশমিক ভগ্নাংশ সংখ্যা। তারপরে এটি মূলদ সংখ্যা, কারণ দশমিকের পরে রিপিটেশন হয়েছে। যেমন এখানে 14, 28, 57, তারপর দেখো আবার 14, 28, 57 হয়েছে, মানে দশমিকের পরে বারবার একই সংখ্যা ফিরে ফিরে এসেছে, তাই এটি মূলদ সংখ্যা। অর্থাৎ 22/7 হচ্ছে একটি মূলদ সংখ্যা। এখন আমরা বই থেকে অমূলদ সংখ্যা জেনে নেব। এখানে বইয়ের মধ্যে লেখা আছে অমূলদ সংখ্যা কাকে বলে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to 0, তাদের অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার বলা হয়। যেমন √2, √3, cube root of 5। আর এখানে একটা দশমিক সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব অমূলদ সংখ্যা, কারণ √2-র আমরা বর্গমূল নির্ণয় করতে পারবো না, √3-রও বর্গমূল নির্ণয় করতে পারবো না, আবার কিউব রুট অফ 5 এরও আমরা ঘনমূল নির্ণয় করতে পারবো না। আবার এখানে একটা আমরা দশমিক সংখ্যা দেখতে পাচ্ছি, এটি কিন্তু অসীম দশমিক সংখ্যা, তবে এর দশমিকের পরে কোনো রিপিটেশন নেই, তাই এটি একটি অমূলদ সংখ্যা। পাই কিন্তু অমূলদ সংখ্যা, এখানে আমি দেখাচ্ছি তোমাদের, দেখো পাই কিন্তু অমূলদ সংখ্যা, কারণ কি এটা হচ্ছে পাইয়ের মান, দশমিকের পরে দেখো এখানে কোনো রিপিটেশন সংখ্যা নেই, তাই পাইও হচ্ছে অমূলদ সংখ্যা। পাইয়ের মান আর 22/7-এর মান কিন্তু এক না, পাইয়ের মান 22/7-এর কাছাকাছি, তাই পাইয়ের মান আমরা ধরি যে 22/7, কিন্তু পাইয়ের প্রকৃত মান হচ্ছে এইটা, তাই পাই হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ দশমিকের পরে এখানে কোনো রিপিটেশন সংখ্যা নেই, আবার এখানে আছে, তাই 22/7 মূলদ সংখ্যা হলেও পাই কিন্তু মূলদ সংখ্যা না, পাই হচ্ছে অমূলদ সংখ্যা। এই সমস্ত মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে একত্রে বলা হয় বাস্তবসংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো বাস্তবসংখ্যা কাকে বলে।
বাস্তবসংখ্যাকে ইংরেজিতে বলা হয় রিয়েল নাম্বার, স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। অখণ্ড সংখ্যাকে ইংরেজিতে বলা হয় হোল নাম্বার, যাকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ইন্টেজার নাম্বার। মূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার। অমূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ইরেশনাল নাম্বার। সংখ্যা সম্পর্কে আমাদের এই বিষয়টা ভালো করে মনে রাখতে হবে। সব স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা, আবার সব অখণ্ড সংখ্যাই পূর্ণ সংখ্যা, আবার সব পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু সব মূলদ সংখ্যাই পূর্ণ সংখ্যা নয়, আবার সব পূর্ণ সংখ্যাই অখণ্ড সংখ্যা নয়, আবার সব অখণ্ড সংখ্যাই স্বাভাবিক সংখ্যা নয়। এটা আমাদের ভালো করে মনে রাখতে হবে। সাথে আমাদের এও মনে রাখতে হবে সব মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাই হলো বাস্তবসংখ্যা, কিন্তু সব বাস্তব সংখ্যাই মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা নয়। এখন আমরা কষে দেখি 1.1-এর একের দাগের অঙ্ক করব। মূলদ সংখ্যা কাকে বলে লিখি। এর উত্তর আমরা 3 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাব। এখানে দেখো, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to 0, তাদের মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার বলা হয়। পরের প্রশ্ন, চারটি মূলদ সংখ্যা লিখি। এটা আমরা খাতায় দেখব। চারটি মূলদ সংখ্যা হলো ড্যাশ 2/3 কমা -3/4 কমা 4/7 কমা 11/13। এগুলো সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা। 2/3ও মূলদ সংখ্যা, -3/4ও মূলদ সংখ্যা, 4/7ও মূলদ সংখ্যা, 11/13 মূলদ সংখ্যা। কারণ এগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারছি, যেখানে কিউ শূন্য নয়। আর এখানে 2, 3, -3, 4, 4, 7, 11, 13 এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে সমস্ত পূর্ণ সংখ্যা হলো কি মূলদ সংখ্যা।
এই চারটি মূলদ সংখ্যা ছাড়াও এর উত্তর অন্য চারটি মূলদ সংখ্যাও হতে পারে।
এরপর আমরা দুইয়ের দাগের অঙ্ক করব। শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, Q not is equal to 0 এবং পি ও কিউ এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকে না। এর উত্তর আমরা খাতায় দেখব। দুইয়ের উত্তর হচ্ছে হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি। যেমন শূন্য নিচে আমরা 1 ধরে নিলে শূন্যকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, যেখানে 0 এবং 1 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং যার 1 ছাড়া আর কোনো উৎপাদক নাই এবং কিউ এর মানও 0 নয়। এরপর তিনের দাগে দেখো, নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। সবার প্রথমে আমরা 1 নাম্বারটা করব, 7কে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। তার আগে আমরা একটা সংখ্যা রেখা এঁকে নেব খাতায়। এখন আমরা খাতায় একটা সংখ্যা রেখা এঁকে নেব। এখানে আমরা 0 ধরে নেব, তারপর 1 2 3 4 5 6, এদিকে -1 -2 -3 -4 -5 -6 7, আর এদিকে করে দেব -7। তাহলে আমরা 7কে সংখ্যা রেখায় স্থাপন করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, এখানে আমরা গোল করে দেব। তারপর 2 নম্বর অঙ্ক -4, -4কে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। আমরা আবার সংখ্যা রেখা এঁকে নেব। এখানে 0 1 2 3 4, তারপর এদিকে -1 -2 -3 -4 -5। তাহলে আমরা এখান থেকে গুনবো -1 -2 -3 -4। এরপর আমরা 3 নম্বর অঙ্কটা করব। একটা সংখ্যা রেখা এঁকে নেব। এখানে লিখব 0 1 2, এইদিকে -1 -2। এখন এখানে দেখতে হবে যেখানে কি আছে, লব ছোট হর বড়, অর্থাৎ উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড়। যদি উপরের সংখ্যাটা ছোট হয় আর নিচের সংখ্যাটা বড় হয় তাহলে 0 থেকে 1-এর মধ্যে আমাদের মূলদ সংখ্যাটি বসাতে হবে। আর এখানে দেখতে হবে যে নিচের সংখ্যাটা যদি 5 থাকে এখানে সংখ্যা রেখায় 4 ঘর কাটতে হবে, নিচের সংখ্যাটা যদি 4 থাকে তাহলে সংখ্যা রেখায় 3 ঘর কাটতে হবে। এভাবেই করতে হবে। তাহলে এখানে 5 আছে, আমরা এখানে 4 ঘর কাটবো, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। কিভাবে লিখব? এখানে লিখবো 1/5, 2/5, 3/5, 4/5। এখন আমাদের কি স্থাপন করতে বলেছে? 3/5। তাহলে 1/5, 2/5, 3/5। ঠিক আছে। আবার এখানে যদি আমরা লিখি 5/5, তাহলে 5 5 কেটে গেলে আমরা কি পাবো? 1, এই যে 1। এবার আমরা 3-এর দাগের 4 নম্বর অঙ্কটা করব, 9/2। এখানে আমরা দেখতে পাচ্ছি লব বড় এবং হর ছোট, অর্থাৎ এটা অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে আমরা কি করব? মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে কি করতে হবে? 2 দিয়ে 9কে ভাগ করতে হবে। 1 চলে যাবে উপরে আর 2 চলে আসবে নিচে। তাহলে আমরা কি পেলাম? 4.1/2। এখন আমরা একটা সংখ্যা রেখা এঁকে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি 4.1/2, অর্থাৎ 4-এর বেশি আবার 5-এর কম। তাহলে আমরা এই সংখ্যাটা কোথায় বসাবো? 4 এবং 5-এর মাঝখানে। কিভাবে বসাবো দেখো, এখানে আছে কত? 2। তাহলে আমাদের কয় ঘর দাগ কাটতে হবে? 1 ঘর। তাহলে আমরা এখানে কি লিখব? 4.1/2, 4.1/2। তাহলে এইটাই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে এটা হচ্ছে 4, এটা হচ্ছে 4.1/2, আর এইটা হচ্ছে কি 4.2/2, অর্থাৎ 4.2/2 আর 5 এক জিনিস। এটা কিভাবে এক জিনিস আমি নিচে দেখাচ্ছি, দেখো।
4.2/2। যদি আমরা 2 2 কেটে দেই তাহলে কি থাকছে 4.1/1 সমান সমান 4 একে 4 একে কত হয় 5, তার নিচে কত থাকছে 1। আবার 1 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি তাহলে কত পাবো 5। তাহলে এই হলো 5, এখানেও 5। তাহলে 4.2/2 আর 5 একই জিনিস আমরা এখানে প্রমাণ করে দিয়েছি। এবার আমি 5, 6 এবং 7 নম্বর অঙ্ক একবারে খাতে তুলে নিয়েছি। তাহলে দেখো 5 নম্বর অঙ্কের মধ্যে 2/9 এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরের সংখ্যা ছোট এবং নিচের সংখ্যা বড়। যদি উপরের সংখ্যা ছোট হয় এবং নিচের সংখ্যা বড় হয় তাহলে মূলের সংখ্যাটি কোথায় বসবে? 0 থেকে 1-এর মাঝখানে। এবার দেখো আমরা কিভাবে লিখব। লিখব যে 1/9, 2/9, 3/9, 4/9, 5/9, 6/9, 7/9, 8/9। যদি এখানে 9 থাকে তাহলে আমাদের দাগ কাটতে হবে কয় ঘর? 8 ঘর। তো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর। আগে দাগ কেটে নিয়েছিলাম, এখন আমি বসে দিয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি 0, 1/9, আর এখানে হচ্ছে 2/9। এইটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। 6 নম্বর অঙ্কে এটা অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট। তাহলে কি করবো আমরা, এই 5 দিয়ে আমরা 11কে ভাগ করব। তাহলে 5 দুগুণ 10, আমরা এখানে 1 পেলাম, এই 1 চলে গেল উপরে আর 5 চলে গেল নিচে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি 2.1/5। তাহলে 2.1/5 মানে কি 2-এর বড় এবং 3-এর ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি 5 আছে, তাহলে আমরা এখানে কয় ঘর টানবো? 4 ঘর দাগ টানবো, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। এবার আমরা এটা বসাবো, তাহলে আমরা লিখবো কি 2.1/5, 2.2/5, 2.2 3/5, 2.4/5। তাহলে আমাদের এখানে কী চেয়েছে 2.1/5। তাহলে আমাদের মূলের সংখ্যাটা কোথায় বসলো?
এইখানে 2.1/5। এবার আমরা 7 নম্বর অঙ্কটা দেখব। 7 নম্বর অঙ্কে -13/4, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে কি করতে হবে? 4 দিয়ে 13কে ভাগ করতে হবে। এখানে 4 দিয়ে 13কে ভাগ করেছি, 3 4 12, 13 থেকে 12 বাদ দিলে 1, 1 চলে যাবে উপরে আর 4 আসবে নিচে। তাহলে কী হলো? -3.1/4। তাহলে -3.1/4 মানে কি? 3-এর বড়, -3-এর বড় এবং -4-এর ছোট। এখানে ক ঘর আছে, এখানে আছে 4 ঘর। যদি এখানে 4 থাকে তাহলে আমাদের দাগ টানতে হবে কয় ঘর? 3 ঘর। 1 ঘর, 2 ঘর, 3 ঘর। এখন আমরা এটাকে বসিয়ে দেবো। তাহলে লিখবো কি? -3.1/4 মাইনাস 3.1 by sorry 3.2/4 minus 3.3/4। আর এটা তাহলে কত হবে? এটা হচ্ছে -3.4/4। তাহলে আমরা এখন মূল সংখ্যাটা খুঁজবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 0, -1, -2, -3, -3.1/4। এইটাই হচ্ছে আমাদের উত্তর। অথবা আমরা এখানে উত্তর লিখতে পারি -13/4, কারণ -13/4 আর -3.1/4 একই জিনিস। এই অধ্যায় থেকে কিছু ছোট প্রশ্ন উত্তর পরীক্ষা আসে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা খাতায় নোট করে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, আর সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা হয় না, কারণ 1, 2, 3, 4 এভাবে যদি আমরা গণনা শুরু করি তাহলে আমরা গুণে শেষ করতে পারবো না,
তাই সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা হয় না।
আবার সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হচ্ছে 0, কিন্তু সবচেয়ে বড় অখণ্ড সংখ্যা হয় না, কারণ আমরা 0, 1, 2, 3, 4 এভাবে যদি গণনা শুরু করি তাহলে গণে শেষ করতে পারবো না, তাই সবচেয়ে বড় অখণ্ড সংখ্যা হয় না। আবার শূন্যের ডান পাশের সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্যের বাঁ পাশের সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্য নিজেও একটি পূর্ণ সংখ্যা, কিন্তু শূন্য ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়। এগুলো সবগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু সবচেয়ে বড় পূর্ণ সংখ্যাও হয় না, আবার সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যাও হয় না। যদি আমরা 0, 1, 2, 3, 4 এভাবে গণনা শুরু করি শেষ হবে না। আবার যদি আমরা ছোটোগুলো গণি, অর্থাৎ -1, -2, -3, এগুলো আমরা গণি শেষ করতে পারবো না। সুতরাং সবচেয়ে বড় বা সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা হয় না। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। এরপর আমরা পরের দাগের অঙ্কগুলো করব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অঙ্কগুলো বাড়িতে মন দিয়ে ভালো করে প্র্যাকটিস করো।